হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং মহান রাব্বুল আলামিনের দোয়ায় আমরাও ভালো আছি। আমাদের খামারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের দুপুরের কাজ চলমান। এখন দুপুরবেলা গরুকে গোসল করানো হচ্ছে এবং দুপুরের খাবার দেওয়া হবে। পুরো ভিডিওটা সাথেই থাকবেন আপনারা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব আসলে আমরা আমাদের গরুগুলাকে কিভাবে পরিচর্যা করি। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকবেন। এগুলো আমাদের ভুট্টি গরু, দেশি ভুট্টি গরু। এই শেডটাতে আমাদের সবগুলোই দেশি ভুট্টি গরু। আর আমাদের পাশাপাশি আরও কয়েকটা শেড আছে। আমরা শেড বাই শেড আলাদা আলাদা গরুগুলো রাখি। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর এই শেডে হচ্ছে আমাদের হাড্ডিসার গাভী, এগুলোকে অলরেডি গোসল করানো কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই দুপুরের খাবার দিব। এগুলো আমাদের মোটা তাজার জন্য। আর পাশাপাশি দুইটা ফ্রিজিয়ান, যেগুলো আমার গাভীর শেড থেকে রিজেক্ট হয়ে গেছে, এখন আমরা মাংস তৈরি করে বাজারে বিক্রি করে দিব। আর এটা হচ্ছে আমাদের আরেকটি শেড, এইখানেও দুপুরের খাবার দেওয়া হবে। ওই শেডের কাজ শেষ করার পরে এই শেডে গরুগুলাকে গোসল করানো হবে, খাবারের চারিগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, দেন খাবার দেওয়া হবে। এইখানেও আমাদের মূলত দেশি গরু, এইখানেও কিছু দেশি গরু আছে। এগুলো আমাদের গাভী থেকে যে বাচ্চা উৎপাদন হয় সেই বাচ্চাগুলো এই শেডে আছে। এগুলো আমরা এখন আলাদা করে ফেলেছি আমাদের শেডে আলাদা খাবার দেওয়ার জন্য। এগুলোকে আমরা মাংসের জন্য প্রস্তুত করব। আর ওইদিকেও আমাদের যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের গাভীর ঘরের বাচ্চা। এই যে এই মুন্ডিটা আমাদের গাভীর ঘরের বাচ্চা, এই মুন্ডিটা আমাদের গাভীর ঘরের বাচ্চা, ওইটা আমাদের গাভীর ঘরের বাচ্চা। আর এইগুলা বাজার থেকে কিনা, এইটা। তারপর ওই যে শুয়ে আছে ওইখানে একটা নেপাল, ব্ল্যাক নেপাল, এটাও বাজার থেকে কালেক্ট করা। এখানে একটা কালো ফ্রিজিয়ান আছে, এটাও বাজার থেকে কালেক্ট করা। এগুলো সবই আমরা মাংসের জন্য প্রস্তুত করব। আপনারা আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি আমরা যেই ফার্মের যেই কাজগুলো প্রতিনিয়ত করে থাকি এগুলা সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
আপনারা ফার্ম সম্পর্কে ভালো কিছু জানতে, যতটুকু আমি জানি, আসলে ফার্মের বিষয়টা এরকম যে প্রতিদিন প্রতিনিয়ত শিখতে হয়। আমার ফার্মের বয়স এখন 12 বছর, প্রায় 12 বছর হয়ে গেল ফার্ম করতেছি। এখনও নিত্য নতুন অনেক কিছু শিখতেছি, শিখার চেষ্টা করতেছি। ফার্মে শিখার কোনো শেষ নাই। ফার্মে যত দিন যাবে তত নতুন নতুন জিনিস শিখতে পারবেন আপনারা। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট আমাদের সামনে এগিয়ে যেতে আরও সহযোগিতা করবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে দীর্ঘায়ু দান করেন এবং সুস্থতার জিন্দেগি দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।